হ্যালো, আমি সুস্মিতা। চলো আজকে তোমাদের সাথে আমার একটা ফেভারিট ডিশ তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু একদম পুরোপুরি ভেজ একটা ডিশ। তো দেখে হয়তো বুঝতেই পারছো যে এটা পটলের একটা কোনো ডিশ হতে চলেছে। তো হ্যাঁ, আজকের রেসিপিটা হচ্ছে দই পটল। তো অ্যাকচুয়ালি না, গণেশ পুজোতে এবছর আমি গণেশ ঠাকুরকে বসিয়েছিলাম, প্রতি বছরই বসাই। তো এবছর মাটির গণেশ ঠাকুর এনে একদম রিচুয়াল করে পুজো করেছিলাম বলে গণেশ পুজোর আগের দুদিন থেকে আমি নিরামিষ খাচ্ছিলাম। তো তখন মাথায় আসলো যে এই রান্নাটা করি। আর যখন আমার মাছ মাংস খেতে ইচ্ছে করে না বা একটু মানে কি বলবো খাট্টা মিঠা টাইপের এরকম খেতে ইচ্ছে করে গরম ভাতের সাথে, তখন আমি এইরকম দই পটলটা বানাই। তো তোমরা দেখেই নিলে যে কড়াইতে আমি সর্ষে তেল গরম করেছি, আর পটলগুলোকে দেখো পুরোপুরি খোসা একদম ছাড়াইনি, একটু এরকম মধ্যে মধ্যেখানে এরকম খোসা রেখেছি আর ওপর নিচে এরকম করে কাট লাগিয়ে নিয়েছিলাম। তারপরে নুন হলুদ মাখিয়ে ভালো করে এরকম লাল লাল করে দেখো ভেজে নিয়েছি গোটা গোটা পটল। হ্যাঁ, পটলগুলোকে কেটে করলে পরে কিন্তু সেরকম টেস্টও হবে না, দেখতেও ভালো লাগবে না। গোটা পটলই করো। আর এরকম যেরকম খোসা রেখেছি দেখো সাইড সাইডে একটু একটু করে, তাহলে কি হবে পটলগুলো না বেশ ভাজার পরেও একদম গোটা গোটা হয়ে দাঁড়িয়ে থাকবে। আর যদি তুমি পুরো খোসাগুলোকে ছাড়িয়ে নাও তাহলে কিন্তু পটলগুলো একদম নেতিয়ে যাবে। তো যাই হোক, এরকম করে আমি সব পটলগুলোকে দেখো ভেজে নিয়েছি হলুদ নুন মাখিয়ে। তারপরে পটলগুলো ভাজা হয়ে গেলে ও দেখো ওই সর্ষের তেলেই আমি এখানে এলাচ আর দারচিনি আর একটুখানি তোমার হিং আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন এই হিংটা না দেবে যখন পেঁয়াজ রসুন বা এগুলো ইউজ করবে না, তখন হিংটা অবশ্যই দেবে, একটা ভালো ফ্লেভার হয়। যারা হিং অ্যাভয়েড করো তারা দেবে না। তো এই ফোড়নটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। তো আদা বাটা দেওয়ার পরে আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এই কটাই কিন্তু এর হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস টেস্ট আনার জন্য, ঠিক আছে? মানে গুঁড়ো মশলা বলো, মশলা হিসাবে। আচ্ছা, এরপরে কালার আনার জন্য দেখো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োও দিয়েছি, হলুদ দেবো সামান্য, দিয়ে ভালো করে মশলাটা একটুখানি কষিয়ে নেবো। আর আমি এই রান্নাটা একদম মানে দই পটল বলতে যে খাট্টা খাট্টা টাইপের দই পটল ওইটা কিন্তু আমি বানাই না, এখানে আমি একটু টক ঝাল মিষ্টি এরকম টেস্টে বানাই। তো আচ্ছা, এখানে যে দেখে নাও এটা হচ্ছে দইয়ের ঘোলটা। তো এখানে আমি একটা জিনিস মানে অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে দইটা আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, এক সামান্য পরিমাণে বেসন দিয়ে, সামান্য পরিমাণে এক চিমটি থেকে দু চিমটি। আর এর মধ্যে কিন্তু কাজু বাদাম বাটাও আছে, মোটামুটি 5-6 পিসের মতন কাজু বাদাম বাটাও কিন্তু এর সাথে আছে। তো বোঝা গেল ব্যাপারটা। তো আমি দইয়ের ঘোলটা বানিয়ে নিই, দইটাকে মিক্সিতে ভালো করে ওই দু চিমটির মতন বেসন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে ইয়ে করে নিয়েছিলাম, তার সাথে বা কাজু বাদাম বাটাটাও মিশিয়ে এই যে ঘোলটা তৈরি করেছিলাম। তো ফোড়নটা ভালো করে কষে আসার পরে এই দইয়ের ঘোলটা দিয়ে দেবো। তারপরে দেখো ওখানে আমি কিন্তু একটু চিনি দিয়েছি, আমি যে বললাম টক ঝাল মিষ্টি হবে।
আর তারপরে ঝালের জন্য কিন্তু এখানে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। তো তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এই লঙ্কাগুলো না খুব ঝাল ছিল, তো 3-4টে লঙ্কা কিন্তু এনাফ ছিল। তো ব্যাস এবারে কিন্তু এর জিনিসটাকে বা ঘোলটাকে একটু ফুটতে দেবো। পাশে কিন্তু দেখো আমার ভাত তৈরি মানে হচ্ছে, গরম গরম ভাতে না এই দই পটলটা মানে জাস্ট একদম অনবদ্য। তো মানে আমার হাজব্যান্ড, আমার ছেলে পর্যন্ত একদম চেটে চেটে খায়, মানে চেটে পুটে খায়, এত পছন্দ। আচ্ছা, লাস্টে <laughs> যেটা করলাম সেটা হচ্ছে পটল ভেজে রেখেছিলাম যে পাত্রটাতে, সেখানে বেশ তেল ছিল, সে তেলটাও মানে আমি দিয়ে ফেলেছি ওখানে, ঠিক আছে। আচ্ছা, পটলগুলো যখন এই দইয়ের ঘোলের মধ্যে ভালো করে ফুটে আসবে তখন কিন্তু আমি একটু কসুরি মেথি মানে ক্রাশ করে ছড়িয়ে দিয়েছি। এতে কিন্তু এর যে ফ্রেগনেন্সটা এটা কিন্তু দারুণ হবে, ঠিক আছে। খাওয়ার সাথে সাথে একটা ভালো ঘ্রাণও বেরোবে। তো দেখে নাও আমার জিনিসটা কিন্তু হয়েই গেছে, মানে আমার দই পটল কিন্তু একদম রেডি হয়ে গেছে। জাস্ট টেক্সচারটাকে একটু গাঢ় করছি। তো বাস দই পটল রেডি। আমিও সার্ভ করে নিয়েছি এরকমভাবে। আর উপরে যে ধনে পাতাটা দেখছো এটা অনলি ফর মানে সাজানোর জন্য, ঠিক আছে, কারণ আমি তো কাসুরি মেথি দিয়েছি, তো দরকার হবে না। তোমরা কিন্তু বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই।